আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ব্যাটারি চালিত গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি একদম নতুনের মতো কন্ডিশন, গাড়িটি সেকেন্ড হলেও দেখেন অরিজিনালি স্টার ডুডু গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটির শো, সামনের শো, গ্লাস, হেডলাইট, বাম্পার, চাকা দেখেন। এই যে হেডলাইটগুলা আমি জ্বালিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে ফক্স লাইট লাগানো হয়েছে, খুব সুন্দর আলো হয় এগুলা, একদম ওকে আছে, কোনো কাজ কাম নাই এই গাড়িটাতে, একদম নতুন মতো কন্ডিশন। দেখেন গাড়িটি বিক্রি করা হইবে। এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটির প্রাইসও বলে দেবো এই ভিডিওর মধ্যে, আপনারা পুরো ভিডিও দেখেন, এটু যে সব কিছু দেখাবো এই গাড়িটার। এটা হলো গাড়িটির বাম সাইড, এটা দেখতে পাচ্ছেন বাম সাইড, এটা গাড়িটির বাম সাইডের চাকা দেখেন একদম নতুন টায়ার লাগানো, দেখতে পাচ্ছেন এমটিএফ টায়ার লাগানো। এটার স্পেয়ার চাকাও আছে, দেখতে পাচ্ছেন। এটা পিছনের অংশটা স্টার ডুডু গাড়ি, এই দেখেন স্টার ডুডু গাড়ি, এটা একদম অরিজিনাল গাড়ি। এটা তলা দেখতে পাচ্ছেন, ডিফেন্সিয়াল পাতি ভরা আছে, পাতি সেটে কোনো কাজ কাম নাই, চাকা একদম নতুন দেখতে পাচ্ছেন। গাড়িটার হলো পিছনের অংশ এটা। হ্যাঁ, এই গাড়িটি মাইলেজ পাবেন এক চার্জে সারাদিন একশো বিশ কিলো মতো গাড়িটি চলে, একশো দশ কিলো বলে দেওয়া যাবে, একশো দশ কিলো ইজিভাবে চালাতে পারবেন, আমরা চালাচ্ছি। আর দেখেন এই গাড়িটির ডাইন সাইড, এটা গাড়িটির ডাইন সাইড দেখতে পাচ্ছেন। ওখান দেখেন গাড়িটির মূলত ভিতরে দেখাবো, এটা দেখলেন গাড়িটির ডাইন সাইড। দেখেন এই ব্যাটারিটি দেখেন, এই গাড়িটা আর ভিতরের খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সিলিং দেওয়া আছে অনেক সুন্দর। আর বৃষ্টির জন্য যে তিরপল আছে, পর্দা আছে, সাইড পর্দা আছে, এটা যে সব কিছু আছে। দেখেন এই গাড়িটির ব্যাটারি, এটা হলো সামনেকার ব্যাটারি, মোটর এক হাজার ওয়াট মোটর, অরিজিনাল ডাটাই মোটর দেখতে পাচ্ছেন। দেখেন গাড়ির সিটগুলো একদম ফ্রেশ অরিজিনালি সিট দেখতে পাচ্ছেন। এটা মাঝখানের সিট আর এটা হলো পিছনের সিট দেখতে পাচ্ছেন। আর গাড়িটা দেখেন কোনো সিট পানিয়ে খায় নাই, গাড়িটি কিন্তু সেকেন্ড হলে একদম নতুন মতো কন্ডিশন। গাড়িটির বয়স হয়েছে মাত্র ষোলো মাস, ষোলো সতেরো মাস গাড়িটির বয়স হয়েছে। এখনও গাড়িটি মনে হয় না যে এক বছর হয়েছে, মানে এক বছরের উপরে দেড় বছর হয়ে গেছে, কিন্তু গাড়িটির দেড় বছর মতো হয়েছে কিন্তু মনে হয় না, দেখতে পাচ্ছেন। এখন দেখেন গাড়িটির পিছনের সিটের নিচে যে ব্যাটারি দেখেন, সেটের ব্যাটারি, একদম সেটের ব্যাটারি পাঁচটাই দেখতে পাচ্ছেন। দুই দুই চারটা ব্যাটারি পেছনে একই, আর সামনেকার ব্যাটারিও একই দেখতে পাচ্ছেন। এই হলো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই গাড়িটি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলেই নিতে পারবেন। এই গাড়িটির ঠিকানা টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া গ্রাম। গাড়িটি একদম নতুনের মতো কন্ডিশন, যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন, একদম নতুন, নিউ নতুন গাড়ি, একদম দেখতেই পাচ্ছেন নতুনের মতোই, ঠিক আছে। এই ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে থাকবেন। যারা এই ধরনের গাড়ি নেবেন আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।